আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। এখন চলছে শীতকাল। শীতকালে পরিবেশের তাপমাত্রা যখন দশ ডিগ্রি সেন্টিমিটারের নিচে চলে যায় তখন তাকে শৈত্যপ্রবাহ বলে। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলে শৈত্যপ্রবাহ বেশি অনুভূত হয়। তাছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে শীতকালে কুয়াশা বৃদ্ধি পাচ্ছে। শীতকালে মানুষের পাশাপাশি গবাদি পশুও তাই বিভিন্ন রোগে আক্রান্ত হয়। নিউমোনিয়া সেই রোগগুলোর ভিতরে একটা কমন রোগ। আজকের ভিডিওতে নিউমোনিয়া নিয়েই আলোচনা করব। নিউমোনিয়া কেন হয়, নিউমোনিয়া হলে কি হয় এবং নিউমোনিয়া রোগের প্রতিকার কিভাবে প্রতিষেধক ব্যবহার করে আপনি নিউমোনিয়া রোগ থেকে মুক্ত পেতে মুক্তি পেতে পারেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। শীতকালে নিউমোনিয়ার আক্রান্তের হার বেশি বেড়ে যায়। নিউমোনিয়া বলতে ফুসফুসের প্রদাহ, যার সঙ্গে ব্রঙ্কিউলের প্রদাহকে বোঝায়। গবাদি পশু বিভিন্ন জীবাণু দ্বারা নিউমোনিয়ায় আক্রান্ত হয়, যেমন virus, adeno, rhino para influenza, reo virus, P P R bacteria, Pasteurella, Corynebacterium, mycoplasma পরজীবী, ডিকটায়োকোলাস ঝুঁকির কারণ। গবাদি পশু লম্বা পথ পরিভ্রমণ করলে, বাজারে বা পশু মেলায় বিভিন্ন রোগাক্রান্ত গবাদি পশুর সংস্পর্শে এলে, এক জায়গায় অনেক গবাদি পশু ঠাসাঠাসি করে রাখলে, হঠাৎ আবহাওয়ার পরিবর্তন হলে সাধারণত নিউমোনিয়া দেখা দেয়। এই রোগের লক্ষণগুলো কি বা কখন আপনি বুঝবেন যে আপনার গবাদি প্রাণী নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছে? প্রাথমিক পর্যায়ে আক্রান্ত পশু দ্রুত নিঃশ্বাস নেবে, তারপর শ্বাসকষ্ট দেখা যাবে, আস্তে আস্তে কাশিও দেখা যাবে, জ্বর দেখা যাবে এবং ক্ষুধামন্দা দেখা দিতে পারে। অর্থাৎ নিউমোনিয়া হলে দেখবেন যে গবাদি পশু অর্থাৎ গরু ছাগল খেতে চাইবে না। সাধারণত পরজীবী দ্বারা আক্রান্ত হলে জ্বর থাকে না, নাকে সর্দি থাকতে পারে। এখন নিউমোনিয়া তো হলো, তাহলে এর চিকিৎসা কিভাবে করবেন? সাধারণত রোগের ধরন ও তীব্রতা অনুযায়ী ঔষধ ব্যবহার করতে হয়। সবচেয়ে ভালো হয় আপনার নিকটস্থ যে কোনো ভেটেরিনারিয়ান অর্থাৎ গবাদি পশুর যে প্রাণী সম্পদ অফিস আছে সেই অফিসে নিয়ে যাওয়া। সাধারণত ব্যাকটেরিয়া ও ভাইরাল নিউমোনিয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিকও দেওয়া হয়, যা দীর্ঘস্থায়ী ও বিভিন্ন জীবাণুর বিরুদ্ধে কাজ করতে সক্ষম। সেক্ষেত্রে আপনি সেফট্রিয়াক্সন ব্যবহার করতে পারেন বা সেফটিওফোর সোডিয়াম ব্যবহার করতে পারেন। এই সেফটিওফোর সোডিয়াম, সেফট্রিয়াক্সন সম্পর্কে জানতে আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, দেখুন, বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যায়।
তো এর পাশাপাশি কিন্তু অনেকে আবার অ্যামক্সিসিলিন, জেন্টামাইসিন, স্পাইরোমাইসিন ইত্যাদি জাতীয় ঔষধ ব্যবহার করে। পরজীবী দ্বারা আক্রান্ত হলে কৃমির ঔষধ ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে অ্যালবেন্ডাজোল এবং লিভামিসল একসাথে যে কম্বাইন্ড ঔষধ পাওয়া যায় সেটা মুখের মাধ্যমে এবং আইভারমেকটিন চামড়ার নিচে ইনজেকশন করে ব্যবহার করা যেতে পারে। তাছাড়া এইসব ঔষধের সাথে অ্যান্টিহিস্টামিন করতে হবে। শুধুমাত্র ইনজেকশন দিলে সেটার সাথে অ্যান্টিহিস্টামিন করবেন, কৃমির ওষুধের সাথে অ্যান্টিহিস্টামিন দরকার নেই। আক্রান্ত পশুকে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি ও পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। অধিক ঠান্ডা থেকে রক্ষার জন্য অনেকে চট গবাদি পশুতে ব্যবহার করতে পারেন, যেটা আসলে শীতকালে করেই থাকে। শীতকালে এমন বিছানার ব্যবস্থা করতে হবে যেটা আসলে আরামদায়ক ও গবাদি পশুর শরীর গরম রাখতে পারে। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকল প্রাণী সুস্থ থাকুক, ভালো থাকুক, সেই কামনাই করছি। আল্লাহ হাফেজ।